আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে লাজানিয়া। অনেক মজা, একবার না খেলে বুঝবি না এটার মজাটা কত মজা। একটা ফ্রাই প্যানে রান্নার তেল হাফ কাপ, পেঁয়াজ কুচি তিনটা, আদা এক টেবিল চামচ, রসুন এক টেবিল চামচ, ধনিয়া ওয়ান অ্যান্ড হাফ চা চামচ, হলুদ হাফ চা চামচ, জিরা হাফ চা চামচ, ঝালমরিচ দু চা চামচ। কিছুক্ষণের জন্য সব মশলা একসাথে মিশিয়ে নিব। গরুর মাংস কিমা এক কেজি, লবণ স্বাদ মতন, গরম মশলা হাফ চা চামচ। এখন চুলাটা আছে মিডিয়াম হিটে, ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে পেঁয়াজ আর বিফ কিমা থেকে এই যে পানি বের হয়েছে, আমি কিন্তু একটুকু পানি দেই নেই। মাঝারি সাইজের গাজর দুইটা গ্রেট করে নিয়েছি, গোলমরিচের পাউডার হাফ চা চামচ। আবারও সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এই তো এখন দশ মিনিট পরে, বাট আমি পাঁচ মিনিট পরে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম হাঁড়ির সাথে আটকে না যায়। গরু মাংস কিমা সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য এক গ্লাস পানি দিয়ে দিলাম। পাস্তা সস পাঁচশো গ্রাম। এখন চুলাটা রাখবো মিডিয়াম অ্যান্ড লয়ের মাঝামাঝি, আর ঢেকে রাখবো। আর একটু পরপর দেখবো হাঁড়ির সাথে আটকে যাচ্ছে কিনা। পাঁচ মিনিট পর পর এরকম ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব যেন আটকিয়ে না যায়। আবারও ঢেকে রেখে দিব যতক্ষণ না পানিটা শুকায় এবং কিমাগুলো সিদ্ধ হয়ে যায়। এই তো কিমা সিদ্ধ হয়ে গেছে এবং শুকিয়েও গেছে। ঠান্ডা হয়ে গেলে আরও বেশি শুকিয়ে যাবে। আর এখন সেকেন্ড স্টেপে যাব। এখন আমি হোয়াইট সস বানাবো। চুলাটা একদম কমানো, তা নাহলে বাটার পুড়ে যাবে। দুই টেবিল চামচ বাটার, গ্রামে হিসেব করলে এখানে একশো গ্রাম বাটার আছে। ময়দা এক কাপ, এক মিনিটের মতো ভেজে নিব। হালকা গরম দুধ চার কাপ। ময়দার মধ্যে দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু দলা পাকিয়ে যাবে, ভয় পাওয়ার কোনো কারণে। একটু নাড়াচাড়া করে দিলেই দলাটা খুলে যাবে। ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন লাজানিয়া শিটগুলো সিদ্ধ করবে। একটা হাঁড়িতে পানি নিয়েছি, কিছু লবণ দিয়ে দিচ্ছি। যখন পানিটা ফুটে উঠবে তখনই লাজানিয়া শিটগুলো একটা দুটো করে দিয়ে দিব, একসাথে অনেকগুলো দিব না। একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, রান্নার তেলও দিতে পারেন যেন একটা শিটের সাথে আরেকটা শিট না লাগে। আর পানিটা পুরো দিবেন যেন শিটের এই যে কোনা বের হয়ে গেছে এটা যেন না দেখা যায়। আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়ার মাঝামাঝি অবস্থায় একটার সাথে একটা কিন্তু লেগে যায়, তখন একটু নাড়াচাড়া করে দিবেন যেন একটার সাথে একটা না লাগে। বড় বড় শিট তো, সেজন্য এই অবস্থা। এই শিটগুলো পনেরো মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। পাশে একটা বলের মধ্যে আমি ঠান্ডা পানি রেখেছি। এই লাজানিয়া শিটগুলো যখন সিদ্ধ হয়ে যাবে সাথে সাথে ওই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিব। আর পাশাপাশি এখানে কিছু শিট দিয়ে দিচ্ছি আবার সিদ্ধ হওয়ার জন্য। এভাবেই সিদ্ধ করতে থাকবো। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা পানির মধ্যে নিয়ে নিব।
এই শিটগুলো থেকে এখন পানিগুলো শুকিয়ে নিব। কিচেন টাওয়াল অথবা যে কোনো পেপার দিয়ে শুকিয়ে নিতে পারেন, আপনি আপনার মতো করেই শুকিয়ে নেবেন। বেকিংয়ের জন্য লাজানিয়া একটা ডিশে রেডি করব। ডিশের মধ্যে প্রথমে আমি এই যে হোয়াইট সসটা বানিয়েছিলাম ওইটা ব্রাশ করে নিচ্ছি। তারপরে একটা একটা করে শিট দিয়ে দিব। আমি প্রথমে তিনটা দিয়েছি, গ্যাপটাতে একটা একটা দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে দিবেন। তারপরে এই যে বিফ কিমাটা দিয়ে দিলাম। কিমার উপরে দিব এই যে হোয়াইট সসটা বানিয়ে রেখেছিলাম, হোয়াইট সস। হোয়াইট সসের উপরে দিব মোজারেলা চিজ। আবারও আরেকটা লেয়ার তৈরি করছি, এই যে তিনটা দিয়ে তারপরে মাঝখানে আবার দুইটা দিয়ে এই যে বিফ কিমা দিলাম, তারপরে আবার হোয়াইট সসটা দিয়ে দিলাম। এভাবেই আমি দুইটা লেয়ার দিয়েছি। আপনি আপনার মতো করে যতটা লেয়ার ইচ্ছা দিবেন। আমি এখানে হোয়াইট সসটা দিয়ে দিয়েছি ভালো করে, তারপরে উপরে আবারও গ্রেডিং করা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। ওভেনটাকে আমি প্রিহিট করে রেখেছি থ্রি হান্ড্রেড ফিফটি ফারেনহাইটে, আর যতক্ষণ মেল্টেড না হবে এই মোজারেলা চিজ ততক্ষণ পর্যন্ত রেখে দিব। মোজারেলা চিজটা মেল্ট হইতে বিশ মিনিটের মতো লেগেছিল। এখন আমি নামিয়ে নিব। লাজানিয়ার সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন। এটা একেবারে ইটালিয়ানদের রেসিপি, আমি একটু বাঙালি স্টাইল করে নিয়েছি। আর খেতে তো অনেক সুস্বাদে। আপনি যতই লাজানিয়া তৈরি করে খান এটা দেখবেন একদম ডিফারেন্ট। এটা একবার বানিয়ে দেখতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।